আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বরাক্রান্ত দুঃখ নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার মন ভালো না, কথাটা আজকে আসলে আমি ভিডিওটা দিতাম না, তবে অনেক বড় দুঃখ নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। বিগত প্রায় 10 দিনের মধ্যে আমাদের বাংলাদেশে কি হতে যাচ্ছে আমি আসলে বুঝে উঠতে পারতেছি না। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে কিংবা বিভিন্ন খবরাখবর অবশ্যই নিউজগুলো আপনারা পান। আমি লক্ষ্মীপুর জেলা রামগতি থেকে বলছি। প্রিয় বন্ধুরা, বিগত 10 দিনের মধ্যে আমি আপনাদেরকে ছোট্ট একটা স্টেটমেন্ট দিই। গত 4-5 দিন আগে আমার একটা বাজারে আগুন লেগেছে, সেটা হচ্ছে সুইচগেট বাজার দরে। আজকে জমিদারহাট বাজারে আগুন লেগেছে, গতকালকে মিরপুরে আগুন লেগেছে, গত কয়েকদিন আগে চট্টগ্রামে ইপিজেডে আগুন লেগেছে, কিংবা আবার গত কয়েকদিন আগে ঢাকাতে এয়ারপোর্টে আগুন লেগেছে। কি বুঝলেন ভাই, আসলে আমরা তো দুর্বল জাতি। আমার কাছে খুব কেমন জানি লাগতাছে। প্রিয় বন্ধুরা, আপনারা একটু খতিয়ে দেখবেন, একটু চিন্তা করে দেখবেন কি এটা কি আমাদের হাতে কামাই, আমাদের জন্য কোনো একটা গজব, না কোনো এটা কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র। যদি কোনো পরিকল্পনা কিংবা কোনো ষড়যন্ত্র হয়ে থাকে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, তাদেরকে যাতে আল্লাহ হেদায়েত দান করে, সহি বুঝ দান করে। প্রিয় বন্ধুরা, দেশের আজকে এই ক্লান্তি লগ্নে, এই পরিস্থিতিতে প্রিয় বন্ধুরা, দেশের এই অবস্থা যারা যদি কেউ যদি করে থাকে, তাহলে অবশ্যই আমি আমার পক্ষ থেকে অবশ্যই তাদেরকে তীব্র নিন্দা জানাই, কারণ তারা দেশকে ভালোবাসে না। যদি কেউ এই কাজ করে থাকে, এই ন্যাক্কারজনক কাজ করে থাকে, তারা দেশকে ভালোবাসে না, এটাই নিশ্চিত। তারা দেশকে ভালোবাসে না, তারা দেশের জন্য কিছু চায় না, দেশের মানুষের জন্য কিছু চায় না, তারা দেশ ধ্বংস হোক এটা চায়। তারা তাদের পকেটটা, তারা রাজনীতি, তাদের প্রেক্ষাপটটাই তারা চায়। তো প্রিয় বন্ধুরা, আমি আসলে কোনো রাজনীতিক কোনো দলকে আমি ইন্ডিকেট করে কিছু বলছি না, তবে আমি বিশেষ করে আপনাদের মাঝে এই জিনিসটা উপস্থাপন করার চেষ্টা করছি যে দেশে এই পরিমাণ আগুন লাগাটা আসলে আপনি একটা জিনিস ভাবতে পারছেন প্রিয় বন্ধুরা, একটা ব্যবসায়ী তিলে তিলে একটা ব্যবসা কত কষ্ট করে ওই দিক থেকে নিয়ে এদিক থেকে ধার নিয়ে, কিস্তি নিয়ে, বিভিন্ন লোন নিয়ে, বিভিন্ন মানুষ থেকে কর্জ নিয়ে একটা ব্যবসা তিলে তিলে গড়িয়ে তোলে অনেক কষ্ট করে, অনেক দিন ধরে। কেন? তার সাংসারিক জীবন ভালো চলার জন্য সে একটা ব্যবসা করে মোটামুটি তার জীবনটা চালাবে। কিন্তু যদি এটা কোনো আল্লাহর পক্ষ থেকে কিংবা কোনো ইয়ে থেকে হয়, তাহলে আমাদের কোনো অভিযোগ নাই। এটাই সত্যি যে তাহলে আমাদের কোনো অভিযোগ নাই এবং আমরা আমরা তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করবো বেশি বেশি। কারণ এই সমস্ত আসলে এগুলো আমাদের হাতের কামাই। আমরা পাপ করতে করতে আল্লাহর কাছে এত অসন্তুষ্ট, আল্লাহ এত অসন্তুষ্ট হয়েছে হয়তো আমাদের প্রতি, আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে আমাদেরকে এই সমস্ত এই যে আগুন, বিভিন্ন যাই ঝামেলা দিয়ে আমাদেরকে আসলে ইয়ে করে। তো যদি এটা না হয়ে থাকে তাহলে ভাই আপনারা আসলে আপনারা দেশের জন্য, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, আর একটা পরিবারকে আপনি চিন্তা করবেন যে ভাই এই ব্যবসাটা আসলে কত কষ্ট করে তিলে তিলে কত ত্যাগ তিতিক্ষার পরে কত দিনকে দিন রাতকে রাত, দিনকে দিন বলে না রাতকে রাত বলে না, কত কষ্ট করে ভাই এই ব্যবসাটা সে তুলে ধরেছে। আপনার একটা ম্যাচের কাঠিতে কিংবা আপনার একটা ইয়াতে দেশেই তার ব্যবসাটা এত চারঘাট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটাই আকুল আবেদন, আপনারা সোচ্চার থাকবেন, একে অন্যের প্রতি খেয়াল রাখবেন প্রিয় বন্ধুরা, এবং আপনারা অবশ্যই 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 আল্লাহর কাছে প্রার্থনা করবেন। যদি কেউ ষড়যন্ত্রমূলক এই কাজগুলো করে থাকে, আল্লাহ পাক তাদেরকে সহিহ দান করে, তাদেরকে হেদায়েত দান করে। যদি তাদের কপালে সহিহ দান কিংবা হেদায়েত না থাকে, তাদেরকে ধ্বংস করে দেয়। আমাদের হাতিয়ার, মুসলমানদের এবং ইমানদারের সবচেয়ে হাতিয়ার হলো এটা। কিছু করার নেই ভাই, কিছু করার নাই। যখন একটা ব্যবসায়িক ব্যবসা যখন ধ্বংস হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়, তখন আর কিছু বলা থাকে না, সে নিঃস্ব হয়ে যায়। তার পরিবার অবস্থাটা কি জানতে পারলেন? তার পরিবার অবস্থা কি? তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার দেশবাসীর কাছে, আজকে আমি আমার সকল ভাইদের কাছে একটাই আকুল আবেদন, আপনারা অবশ্যই যে যে ধর্মের আছেন অবশ্যই আর ওই ধর্মের প্রতি অবশ্যই প্রার্থনা করেন যে আমরা আসলে অনেক খারাপ কাজে লিপ্ত থাকার কারণে, আমরা অনেক পাপ করার কারণে আমাদের আজকের এই পরিণতি। কিংবা যদি কেউ করে থাকে অবশ্যই কেয়ার থাকবেন, যাতে করে এই সমস্ত কাজ আর না হয়। তো আজকের জন্য এখানে বিদায় নিলাম। সালামু আলাইকুম।